সাধারণ মানুষের কাছে গণতন্ত্র বলতে তারা এটা বুঝিয়েছে যে আপনি ভোট দিতে পারবেন এবং ভোটের মাধ্যমে সৎ মানুষগুলো নেতৃত্বে উঠে আসবে। সৎ মানুষ উঠে আসলে তখন আর দুর্নীতি থাকবে না। কিন্তু আমরা দেখেছি আসলে দুর্নীতিতে আমরা একেবারে আপাদমস্তক ডুবেছিলাম। এখন তারা আবার ওটাকে সংস্কার করে তারা অন্য কথা বলার চেষ্টা করছে। তারা বলছে যে হ্যাঁ, আমরা ওই সেকুলারিজম এর কাঠামোর মধ্যেই আমরা ন্যায় বিচারের কথা বলবো, মানুষের ধর্ম বিশ্বাসকে আরো বেশি স্পেস দেওয়ার চেষ্টা করব, একটা ইনক্লুসিভ সোসাইটির কথা তারা বলছে। অর্থাৎ তারা এখন যদি আমি এভাবে পুট করি যে তারা একটা মানে কালচারালি অ্যাপ্রোপ্রিয়েট সেকুলারিজম, এরকম একটা সফট ভার্সন অফ একটা ধর্মনিরপেক্ষতাবাদ তারা বলছে। এটা পশ্চিমা সেন্সের ধর্মনিরপেক্ষতাবাদ না, because পশ্চিমা ধর্মনিরপেক্ষতাবাদ, পশ্চিমা যে ব্যবস্থা, এগুলো সারা পৃথিবীতে আজকে কিন্তু খুব চ্যালেঞ্জের মুখে পড়েছে। এবং তারা যেভাবে চাইনিজ প্রেসিডেন্ট বলছিল যে আমাদের গণতন্ত্র আমাদের মতো, এইরকম একটা আমাদের লোকাল কিভাবে আমাদের সেকুলার আইডিয়াকে রাখা যায়, তো এই এইরকম একটা আমি বলবো যে একটা ষড়যন্ত্র বা একটা প্রচেষ্টা চলছে ওই পক্ষ থেকে। শুধুমাত্র একটা গোষ্ঠীকে নেতৃত্ব দিতে আসতেছি না, আমরা পুরো জাতিকে গঠন করতে চাচ্ছি। Because এখানে ইসলামের সেই আদর্শিক ভিত্তিগুলো রয়েছে যার উপর বেস করে আমরা একটা মানে উন্নত শক্তিশালী রাষ্ট্র গঠন করি। এই জায়গাটা আমাদেরকে নিয়ে আসতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু সালামু আলা রাসূলিল্লাহ। আপনারা জানেন যে ছাত্র জনতার আন্দোলনের মুখে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। আর এই পতনের ফলে bangladesh নামক রাষ্ট্রটি যে সমস্ত সামাজিক এবং রাজনৈতিক চিন্তা চেতনা বা আদর্শের ভিত্তির উপর গঠিত হয়েছিল, সেই ভিত্তিগুলো আজ দুর্বল হয়ে পড়েছে, নড়বড় হয়ে পড়েছে এবং ভঙ্গুর অবস্থায় চলে এসেছে। এই পরিপ্রেক্ষিতে কিভাবে আগামী দিনের bangladesh কে আমরা বিনির্মাণ করতে পারি এবং সেই নির্মাণের ভিত্তিটা কি হবে, যে ভিত্তির উপরে ছিল সেই ভিত্তিগুলোই থাকবে, সেগুলোকেই সুসংহত করা হবে, নাকি নতুন ভিত্তির আমরা নিয়ে আসব, সেই আলোচনাটা এখন bangladesh এর রাজনৈতিক অঙ্গনে এবং বুদ্ধিজীবী মহলে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। সেই প্রেক্ষাপটে আমরা আজকে আলোচনা করব যে জাতীয় ঐক্যের নেতৃত্ব দিয়ে কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করা যায়। তো প্রথমে আমরা দেখি যে ঐক্য জিনিসটা কি। ঐক্য মানে হচ্ছে মিল। তো আমরা মানে একজনের সাথে আর একজনের যে মিলটা থাকে, তো যখন মতের মিল হয় তো আমরা বলি মতৈক্য। তো সাধারণত মানুষ আমরা যেহেতু আমরা হোমোজেনিয়াস না, আমরা হেট্রোজেনিয়াস, আমাদের অনেক ব্যাপারে কিন্তু আমাদের বৈচিত্র্য রয়েছে, এক এক মানুষ এক এক রকম, এক একভাবে চিন্তা করে। কিন্তু কিছু মানুষ যখন একত্রিত হয় কোনো কিছুর ভিত্তিতে, তখন একটা আমরা বলি যে এখানে একটা ঐক্য প্রতিষ্ঠিত হলো। ফর এক্সাম্পল, আমরা এখানে যারা আছি সবাই যদি মনে করি যে আমরা একটা স্কটল্যান্ডের ট্যুরে যাব, এর আমরা চিন্তা করলাম যে ঠিক আছে, আমরা স্কটল্যান্ডে গিয়ে আমরা পাহাড় দেখব, ওইখানকার প্রাচীন দুর্গ যে ক্যাসলগুলো আছে সেটা দেখব, আমরা একটা কটেজে থাকবো, সেলফ ক্যাটারিং থাকবে, রান্না বান্না করে খাবো। তো এই যে প্রাথমিক যে ফান্ডামেন্টাল কয়েকটা পয়েন্টের উপর আমরা যদি একটা ঐক্যমত্যে পৌঁছাই, তাহলে কিন্তু আমাদের মধ্যে একটা দল গঠন হয়ে গেল যে আমরা স্কটল্যান্ড ট্যুরের একটা ঐক্য প্রতিষ্ঠিত হলো। এরপর কেউ এটা একটা দায়িত্ব নেবে, সে যে দায়িত্ব নেবে সে আবার হয়তো সাব দায়িত্ব ভাগ করে দিবে বিভিন্ন মানুষকে। তো এই প্রাথমিক যে বিষয়গুলোর উপর যদি আমরা ঐক্যমতে থাকি, তাহলে ডিটেলস জায়গাতে কিন্তু আর ঐক্যের তখন দরকার হয় না। অর্থাৎ ওখানে যাওয়ার পরে আমরা কি খাবো, সকালে ব্রেকফাস্টে আমরা অমলেট খাবো না সিরিয়াল খাবো, বা আমরা মুরগি মাংস খাবো না গরু মাংস খাবো, এগুলো তখন আর ম্যাটার করে না, because আমরা ফান্ডামেন্টাল জায়গাগুলোতে একটা ঐক্যমতে পৌঁছেছি। তো এইভাবে একটা ঐক্য প্রতিষ্ঠিত হয় ফান্ডামেন্টাল জায়গায় একটা রাষ্ট্র গঠনের ক্ষেত্রেও। কারণ আমরা জানি কিন্তু একটা রাষ্ট্রের চারটা মৌলিক উপাদান থাকে। একটা হচ্ছে রাষ্ট্রের একটা ভূখণ্ড, জনগোষ্ঠী, এবং এই জনগোষ্ঠীর একটা কমন কিছু চিন্তা চেতনা থাকে, আদর্শ থাকে, এই জায়গাটায় একটা মত ঐক্য থাকে এবং তার উপর ভিত্তি করে সেখানে একটা আবেগ বা একটা ইমোশন তৈরি হয়। তো যদি আমাদের এই চিন্তা চেতনার ভিত্তিটা দুর্বল হয়ে পড়ে, তখন আবেগ আর ইমোশনগুলোও দুর্বল হয়ে যায়, যেটা আমরা এখন সাংঘাতিকভাবে পরিলক্ষিত হচ্ছে। বাংলাদেশে জাতীয় সঙ্গীতের এটা থাকবে কি থাকবে না, এটা আবেগের জায়গা, সেগুলো নিয়েও কিন্তু এখন আলোচনা হচ্ছে। বাংলাদেশের ম্যাপটা কিরকম হবে এটা নিয়েও আবার আলোচনা হচ্ছে যে আমরা কি আরো কিছু এক্সপ্যান্ড করবো কিনা, জাতীয় পতাকা কেমন হবে, এগুলো বিভিন্ন কিছু নিয়ে আলোচনা হচ্ছে। তো যেগুলো আসলে ওই জাতীয় চিন্তা চেতনার যে জায়গাটা ছিল, যে ভিত্তির উপর রাষ্ট্রটা প্রতিষ্ঠিত ছিল, সেগুলো দুর্বল হয়ে যাওয়ার কারণে কিন্তু ইমোশনাল জায়গাটা আজকে এরকম ভাবে দুর্বল হয়ে গেছে। তো যাই হোক, আমরা যদি এই ঐক্যটা মানে প্রয়োজনীয়তাটা কি সেটা যদি খেয়াল করি, তাহলে আমরা দেখব যে যদি কোনো একটা রাষ্ট্র একটা মানে সেখানকার জনগোষ্ঠীর ফান্ডামেন্টাল বিষয়গুলোর প্রতি যদি তারা একটা মতৈক্যে না পৌঁছায়, তাহলে ওই রাষ্ট্রটা ফাংশন করতে পারে না, তারা এগিয়ে যেতে পারে না। এবং এটা আমরা কিন্তু হিস্ট্রিক্যালিও দেখেছি, অন্য অন্য জাতির ক্ষেত্রেও দেখেছি। আমরা দেখেছি যে ইউরোপিয়ানরা যখন তাদের এনলাইটেনমেন্ট যুগে তারা একটা ঐক্যের মধ্যে এসেছিল, এই কারণে তারা তখন তাদের জাতীয় জীবনেও যেমন উন্নতি করতে পেরেছিল, তাদের ব্যবসা বাণিজ্য চিন্তা চেতনা সব দিক দিয়ে, মানে আবিষ্কার, বিজ্ঞান, সামরিক শক্তি সব দিক দিয়ে তারা এগিয়ে যেতে পেরেছিল, because তারা ফান্ডামেন্টাল কিছু জায়গায় একটা ঐক্যমতে পৌঁছাতে পেরেছিল। তো এইভাবে হিস্ট্রিতে দেখা যাবে যে যে জাতি যত বেশি অগ্রসর হয়েছে, প্রোগ্রেস করেছে, উন্নতি করেছে, তারা আসলে অ্যাজ এ জাতি হিসেবে তারা ঐক্যবদ্ধ ছিল, অর্থাৎ তাদের ফান্ডামেন্টাল কিছু বিষয়গুলোর মধ্যে তাদের আর দ্বিমত ছিল না।
এবং এই কারণে ঐক্যটা খুবই জরুরি, প্রয়োজন। যেমন আমাদের দেশে যেটা হয়েছিল যে নাইনটিন সেভেন্টি ওয়ানে bangladesh গঠন হওয়ার পরে এখানে মুক্তিযোদ্ধারা তো মাঠে যুদ্ধ করে পাকিস্তান হানাদার বাহিনীদেরকে হটিয়ে দিল, তারপর তারা বাড়ি চলে গেল। কিন্তু রাষ্ট্রটা যখন নির্মাণ করা হয় ইন the mean time, এই নির্মাণের নেতৃত্বটা দিয়েছিল তখনকার যারা বুদ্ধিজীবী ছিলেন বা রাজনীতিবিদ ছিলেন, এবং এরা তখন এই ঐক্যের ভিত্তি হিসেবে এনেছিল সেকুলারিজমকে। এবং তারা তারা ধরে নিয়েছিল এই দেশের মানুষ কতগুলো ফান্ডামেন্টাল বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে। তার একটা হচ্ছে তারা বলছে যে ধর্মনিরপেক্ষতাবাদ, একটা বলছে গণতন্ত্র, তারা বলছে যে সামাজিক ন্যায় বিচার সেই অর্থে সমাজতন্ত্র, তারা বলছে যে আমরা পুঁজিবাদী বা মুক্তবাজার অর্থনীতি। এই বিষয়গুলো তারা বলতেছিল, যে লোকগুলো এটা নেতৃত্ব দিচ্ছিল তারা বলছিল যে বাংলাদেশের মানুষ এই বিষয়গুলোতে ঐক্যমতে পৌঁছেছে। কিন্তু রিয়ালিটি ছিল যে বেশিরভাগ মানুষ আসলে এইটার মধ্যে পার্টিসিপেটও করে নাই, বা এই যে ঐক্যের যে ভিত্তিগুলো এগুলো আসলে মানুষের যে স্বভাবগত বা স্বাভাবিক যে বিশ্বাস, তাদের স্বাভাবিক জীবনযাপনের যে ধারা, তাদের যে কালচার, তাদের যে সংস্কৃতি, এইটার সাথে যায় নাই। এই না যাওয়ার কারণে এটা একটা সলিড ঐক্য প্রতিষ্ঠিত হতে পারে নাই, যার ফল কিন্তু আমরা এই তেপ্পান্ন বছর ধরে দিয়েছি। অর্থাৎ আমরা দেখেছি যে বিভিন্ন পর্যায়ে গিয়ে আমাদের এই জায়গাগুলোর মধ্যে অনেক বিভাজন দেখা দিয়েছে, because এই যেটা ভিত্তিটা যদি না ঠিক থাকে তাহলে ধরেন একটা ঘরের যদি ফাউন্ডেশনগুলো না ঠিক থাকে তাহলে তো এটা সবসময় শেক করবে, ভেঙে পড়ার উপক্রম হবে, এক পাশে ধসে পড়বে। তো এরকমই হয়েছে। সো এখন যখন বাংলাদেশে একটা নতুন পরিস্থিতি তৈরি হয়েছে, যখন বলা হচ্ছে যে আমরা আবার নতুন করে রাষ্ট্রকে নির্মাণ করব, তখন যারা ইসলামিক আন্দোলনের কথা বলি আমরা, আমাদের দায়িত্ব হচ্ছে এই নেতৃত্বের জায়গাটা আমাদেরকে ধরতে হবে। অর্থাৎ আগে যেভাবে একটা সেকুলার গোষ্ঠী যারা আসলে বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব করে না, তাদের চিন্তা চেতনা বিশ্বাসের প্রতিনিধিত্ব করে না, তারা মোস্টলি ইউরোপিয়ান কালচার দ্বারা বা ইউরোপিয়ান শিক্ষা দ্বারা, ইউরোপিয়ান কনসেপ্ট দ্বারা তারা খুবই প্রভাবান্বিত, এবং তারা এই আইডিয়াগুলো তারা নিয়ে আসছিল। তো আজকে আমরা যদি এই নতুন bangladesh বিনির্মাণের প্রাককালে আমরা যদি এই বুদ্ধিভিত্তিক জায়গাটাতে নেতৃত্ব দিতে না পারি, তাহলে দেখা যাবে যে ওরা আবার চলে আসবে। যদিও এগুলো খুবই কোশ্চেনের সম্মুখীন হয়েছে, এখন প্রশ্ন উঠেছে এগুলো নিয়ে, কিন্তু তারা তখন এটাকে বলছে যে আমরা এটাকে সুসংহত করব, আমরা এটাকে সংস্কার করব, আমরা এটা, তারা একটা ডিফারেন্ট ফরম্যাটে কিন্তু আবার একই জিনিসই নিয়ে আসার চেষ্টা করবে। তারা এখন যেটা বলছে যে আমরা সেকুলার কাঠামোর মধ্যেই কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায়, সেকুলার কাঠামোর মধ্যে কিভাবে ইনক্লুসিভ একটা সোসাইটি করা যায়, এই আলোচনাগুলো বারবার করে তারা তুলে ধরতেছে। অর্থাৎ তারা আগেও যখন সেকুলারিজমকে এনেছিল তখনই কিন্তু তারা বলেছিল যে এটা সব ধর্মের মানুষকে একত্রিত করবে। তো মানুষ কিন্তু ঐক্যের একটা বাসনা থেকেই কিন্তু ওই জায়গায় গিয়েছিল।
এবং তারা যখন বলেছিল যে পুঁজিবাদী অর্থনীতির কথা, তারা পশ্চিমা বিশ্বকে দেখিয়ে বলছে যে ওরা যেরকম উন্নত হয়েছে আমরা ওরকম উন্নত হব। তো উন্নতির একটা ভীষণ তারা তখন দেখিয়েছিল। তারা বলেছিল যে যদি গণতান্ত্রিক ব্যবস্থা ফাংশন করে, সাধারণ মানুষের কাছে গণতন্ত্র বলতে তারা এটা বুঝিয়েছে যে আপনি ভোট দিতে পারবেন এবং ভোটের মাধ্যমে সৎ মানুষগুলো নেতৃত্বে উঠে আসবে। সৎ মানুষ উঠে আসলে তখন আর দুর্নীতি থাকবে না। কিন্তু আমরা দেখেছি আসলে দুর্নীতিতে আমরা একেবারে আপাদমস্তক ডুবেছিলাম। সুতরাং তাদের ওই জায়গাগুলো আজকে মানে প্রশ্ন উঠেছে। এখন তারা আবার ওটাকে সংস্কার করে তারা অন্য কথা বলার চেষ্টা করছে। তারা বলছে যে হ্যাঁ, আমরা ওই সেকুলারিজম এর কাঠামোর মধ্যেই আমরা ন্যায় বিচারের কথা বলবো, মানুষের ধর্ম বিশ্বাসকে আরো বেশি স্পেস দেওয়ার চেষ্টা করব, একটা ইনক্লুসিভ সোসাইটির কথা তারা বলছে। অর্থাৎ তারা এখন যদি আমি এভাবে পুট করি যে তারা একটা মানে কালচারালি অ্যাপ্রোপ্রিয়েট সেকুলারিজম, এরকম একটা সফট ভার্সন অফ একটা ধর্মনিরপেক্ষতাবাদ তারা বলছে। এটা পশ্চিমা সেন্সের ধর্মনিরপেক্ষতাবাদ না, because পশ্চিমা ধর্মনিরপেক্ষতাবাদ, পশ্চিমা যে ব্যবস্থা, এগুলো সারা পৃথিবীতে আজকে কিন্তু খুব চ্যালেঞ্জের মুখে পড়েছে। তো ওটা তাদের মাথায় আছে, এই কারণে তারা বলেছে না, এটা যে আমাদের আমাদের মতো করে আমরা আমাদের সেকুলারিজমকে আমরা রাখবো। এবং তারা যেভাবে চাইনিজ প্রেসিডেন্ট বলছিল যে আমাদের গণতন্ত্র আমাদের মতো, এইরকম একটা আমাদের লোকাল কিভাবে আমাদের সেকুলার আইডিয়াকে রাখা যায়। তো এই এইরকম একটা আমি বলবো যে একটা ষড়যন্ত্র বা একটা প্রচেষ্টা চলছে ওই পক্ষ থেকে। তো সুতরাং ইসলামিক নেতৃত্ব যারা দিবে, তারা যদি আমরা শুধুমাত্র যদি আমরা ইসলাম চাই, আমরা খেলাফত চাই, আর শরিয়া চাই, এগুলো অনেক সময় অনেক মানুষের কাছে, যেহেতু দীর্ঘদিন ধরে মানুষ ইসলামিক কালচারে, পলিটিক্যাল কালচারটার বাইরে, মানুষের মনের মধ্যে ইসলাম রয়েছে, ইসলামের প্রতি ভালোবাসা রয়েছে, এগুলো সবকিছু হয়তো রিলেট করতে পারে না। আমাদের যেটা দরকার, আমাদেরকে মানুষের কাছে যেতে হবে, দেখাইতে হবে যে আমরা যদি জাতি হিসেবে এগিয়ে যেতে চাই, উন্নতি করতে চাই, দুর্নীতিমুক্ত, বিদেশি হস্তক্ষেপ মুক্ত একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে সেটার উপরে যেটা আমাদের কালচার, আমাদের বিশ্বাসের সাথে যায়। এবং সেটা কিভাবে দুর্নীতিমুক্ত ইনক্লুসিভ সোসাইটি করবে, সেটা কিভাবে এখানে সবাইকে মানে একটা বন্ধনে বাঁধতে পারবে, সেইগুলো আমাদের দিতে হবে। পাশাপাশি ওই যে ষড়যন্ত্রটা, ওই যে তাদের যে প্রচেষ্টাটা সফট সেকুলারিজম আমাদের উপর চাপিয়ে দেওয়ার, সেইটা যে আদতেও আসলে কাজ করবে না, সেটা যে একই জিনিসের একটা ডিফারেন্ট একটা প্যাকেজে আসতেছে, এই জিনিসটার ব্যাপারে মানুষকে সচেতন করতে হবে। সো এই রাষ্ট্র বিনির্মাণের প্রাককালে যে বুদ্ধিভিত্তিক যে বিতর্কটা চলতেছে, সেখানে আমাদেরকে নেতৃত্ব দিতে হবে এবং নেতৃত্বটা এমনভাবে দিতে হবে যে আমরা এসেছি আপনাদেরকে সেভ করার জন্য বা আপনাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য। It's not যে আমরা যদি অনেক সময় বলি আমরা ইসলাম নিয়ে আসছি, তাহলে অনেক সময় দেখা যায় কিছু মানুষ মনে করবে যে আমরা বোধহয় একটা পার্টিকুলার কমিউনিটিকে রিপ্রেজেন্ট করছি। বাট ইসলাম মানে এটা অনেক আনফর্চুনেটলি হয়ে গেছে, অনেক সময় ইসলাম মানে একটা আপনাকে একটা পকেটের মধ্যে ফেলে দিবে, হ্যাঁ, ধরে নেবে যে আপনি এই গোষ্ঠীর। তো ওইটা থেকে বের হয়ে আসতে হবে, because আমরা আসলে শুধুমাত্র একটা গোষ্ঠীকে নেতৃত্ব দিতে আসতেছি না, আমরা পুরো জাতিকে গঠন করতে চাচ্ছি। Because এখানে ইসলামের সেই আদর্শিক ভিত্তিগুলো রয়েছে যার উপর বেস করলে আমরা একটা মানে উন্নত শক্তিশালী রাষ্ট্র গঠন করতে পারি, এই জায়গাটা আমাদেরকে নিয়ে আসতে হবে। অর্থাৎ আমরা বুদ্ধিভিত্তিক যে বিতর্কটা চলতেছে সেই নেতৃত্বে আমাদেরকে দিতে হবে। আদারওয়াইজ নাইনটিন সেভেন্টি ওয়ানে যেভাবে সেকুলারিস্টরা ওই মানুষের মতামতের তোয়াক্কা না করেই বাংলাদেশকে একটা সেকুলার রাষ্ট্রে পরিণত করেছিল, আবারও কিন্তু সেই সংখ্যা থেকে যায় যদি আমরা এই নেতৃত্বটা না দিতে পারি। সুতরাং আমি আমার আলোচনা দীর্ঘায়িত করবো না, ইনশাল্লাহ আমরা আমাদের কোশ্চেন আনসার সেকশনে আমি আরো ডিল করব। আমি দোয়া করি যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন যাতে করে আমরা এই বুদ্ধিভিত্তিক জায়গাটাতে আমরা নেতৃত্ব দিতে সক্ষম হই। জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহ।